হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, ফেসবুকের ভিডিও আপলোড করার আগে আপনি কিভাবে চেক করবেন যে আপনার ওই ভিডিওতে কোনো কপিরাইট আছে কিনা? হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনি Facebook পেজে ভিডিও আপলোড করার আগে আপনি সহজে আপনার ভিডিওটি চেক করতে পারবেন যে ওই ভিডিওতে কোনো প্রকার কপিরাইট আছে কি না। তো বন্ধুরা, Facebook হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে যদি আপনার ভিডিওর মধ্যে কোনো প্রকার কপিরাইট কন্টেন্ট থাকে তাহলে কিন্তু সাথে সাথে সেটা ডিটেক্ট করে নেয়, এমনকি আপনার ওই ভিডিওতে কপিরাইট চলে আসে। তো অবশ্যই আপনাকে সতর্কভাবে কাজ করতে হবে। আপনি যে ভিডিওটি আপলোড করছেন আপনার ওই ভিডিওতে কোনো প্রকার কপিরাইট কন্টেন্ট আছে কি না বা কোনো রকম ইস্যু আছে কি না আপনি কিন্তু আগে থেকে জানতে পারবেন। তো বন্ধুরা, যারা বিশেষ করে Facebook প্রোফাইল বা পেজে কাজ করেন অবশ্যই আজকের এই ভিডিওতে আপনাদের দেখা প্রয়োজন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা চলে যাব আমাদের মোবাইল ফোনের যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাব। ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর উপরের দিকে দেখেন যে একটা সার্চ অপশন আছে, আপনাদেরকে এখানে সার্চ দিতে হবে। তো আপনারা কি সার্চ দিবেন, এখানে লিখবেন যে মেটা বিজনেস সুইট। তো আপনাদেরকে এই লেখাটি লিখে সার্চ দিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে, আপনাদেরকে Facebook বিজনেস ম্যানেজার এই যে ওয়েবসাইট, এর উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্লিক করার পর আমাদের ফেসবুকের যে ড্যাশবোর্ড সেটা ওপেন হয়ে গেল, অর্থাৎ Facebook পেজের যে ড্যাশবোর্ড সেটা ওপেন হয়ে গেল। এখন আমাদেরকে কি করতে হবে, উপরের দিকে একটু জুম করার পর এখানে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে ক্রিয়েট পোস্ট। আপনাদেরকে এই ক্রিয়েট পোস্টে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট পোস্টে আমরা ক্লিক করে দিয়েছি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আমরা যদি একটু জুম করি, এখানে দেখেন একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে অ্যাড ভিডিও। এখান থেকে এই যে অ্যারো অপশন, এখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর দুইটা অপশন চলে আসছে। উপরের দিকে দেখেন যে আপলোড ফ্রম ডেস্কটপ, আপনাদেরকে এই উপরের অপশনটি উপরে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিতে নিয়ে আসছে। তো এখান থেকে আমরা আমাদের যে ভিডিওটি আমরা আপলোড করব সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেব। এখান থেকে আমরা ভিডিওটি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর একটু ওয়েট করবো, এখানে লোডিং নেবে। নেওয়ার পরে আমাদের ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি লোডিং নেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। দেখেন এখানে যে পার্সেন্টেজ সেটা দেখেন আস্তে আস্তে বাড়ছে। দেখেন এটা বাড়ছে, অর্থাৎ আমাদের ভিডিওটি আপলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এখন আপনাদেরকে কি করতে হবে, আপনারা ভিডিওটি আপলোড করবেন, তো সেক্ষেত্রে আপনাদের যে ভিডিও যে টাইটেল যে ডেসক্রিপশন সেটা আপনারা এখান থেকে দিয়ে নেবেন। তো বন্ধুরা এখানে দেখেন আমাদের ভিডিওটি প্রায় 50% প্রায় আপলোড হয়ে গেছে। তো এখানে আমরা আমাদের ভিডিওর জন্য একটা টাইটেল দেব, নিচের দিকে একটা ডেসক্রিপশন দেব। তো আমি টাইটেলটা অলরেডি কপি করে নিয়ে আসছি, এখানে পেস্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করে দিলাম। আমি নোটপ্যাডে আগে থেকে লিখে রেখেছিলাম। এখান থেকে আমি ডেসক্রিপশনে এই টাইটেলটি দিয়ে দেব।
দেওয়ার পরে নিচের দিকে আমি কয়েকটা হ্যাশট্যাগ দেবো। তো এখানে আমি হ্যাশট্যাগ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে নিচের দিকে দেখেন যে তিনটা হ্যাশট্যাগ দিয়ে দিয়েছি। তো আপনারা আপনাদের ভিডিওর উপর ভিত্তি করে আপনারা হ্যাশট্যাগ দিয়ে দিবেন, অর্থাৎ আপনাদের যে ভিডিও রিলেটেড সেরকম হ্যাশট্যাগ দিয়ে দিবেন। তো দেওয়ার পর নিচের দিকে দেখেন যে থাম্বনেল দেখেন সেট করার অপশন আছে যে আপলোড ইমেজ, এখান থেকে আপনারা সহজে আপনাদের ভিডিওর জন্য থাম্বনেল সেট করতে পারবেন। তো এই ভিডিওর জন্য আমি থাম্বনেলটি পরবর্তীতে সেট করে নেব, তো আপনারা চাইলে এখান থেকে সেট করে নেবেন। তো উপরের দিকে দেখেন যে আমাদের ভিডিওটি প্রায় আপলোড হয়ে গেল, 75% আপলোড হয়ে গেছে। তো আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা চেক করবেন যে আপনাদের ভিডিওতে কোনো কপিরাইট আছে কি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটি আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা যখন আপলোড করবেন তখন এখান থেকে আপনাদের ভিডিওর যে টাইটেল, ডেসক্রিপশন এগুলো আপনারা বসিয়ে নেবেন। বসানোর পরে আপনারা চাইলে এখান থেকে থাম্বনেলটিও সেট করে নিতে পারেন। তো করার পর যদি আমরা এখান থেকে একটু জুম করি তো নিচের দিকে একটা অপশন আপনারা পেয়ে যাবেন, দেখেন যে নেক্সট। তো এখান থেকে দেখেন একটা নেক্সট অপশন আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে একটু জুম করে আমি দেখাই যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। তো নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আমরা যদি একটু জুম করি তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে আবারও একইভাবে আমাদেরকে এই যে নেক্সট, এই নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অলরেডি চেক হওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ আমাদের ভিডিওর মধ্যে কোনো রকমের কপিরাইট আছে কিনা সেটা কিন্তু চেক করে অলরেডি আমাদেরকে জানিয়ে দেবে। তো একটু ওয়েট করব আমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে অলরেডি প্রায় আমাদের ভিডিওটি চেক করা কমপ্লিট হয়ে গেল, 99% হয়ে এখানে দাঁড়িয়ে আছে। তো একটু ওয়েট করবো আমরা, এখনই আমাদের ভিডিওটি চেক করা কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা উপরের দিকে দেখেন যে আমি আমার যে ভিডিওটি সেটা আপলোড করার জন্য দেখেন যে শিডিউল করে রেখেছি। তো আপনারা চাইলে সাথে সাথে এটাকে শেয়ার করতে পারেন, অর্থাৎ পাবলিক করতে পারেন। আপনারা চাইলে এটাকে সেভ করে ড্রাফটে সেভ করে রাখতে পারেন। তো আমি এখানে শিডিউল করে রেখেছি, পরবর্তীতে এটাকে আমি যে টাইমটি সেট করেছি সেই টাইমে কিন্তু এটা পাবলিক হবে, অর্থাৎ আমাদের ভিডিওটি শেয়ার হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশন চলে আসছে যে copyright content was not detected in your video, অর্থাৎ আমাদের ভিডিওতে কোনো রকমের কপিরাইট নেই এখানে বলছে। আর যদি আপনার ভিডিওতে কোনো কপিরাইট থাকে তাহলে এখানে কি লেখা আসবে, এখানে লেখা আসবে যে copyright content was detected in your video. এই যে নট অপশনটি, এই নট অপশনটি আপনার থাকবে না, আপনার থাকবে copyright content was detected in your video. তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা যখন ভিডিও আপলোড করবেন, আপলোডের সময় কিভাবে চেক করবেন যে আপনাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট আছে কি না। তো বন্ধুরা আপনারা অনেকেই ভুল করেন, কি করেন আপনারা ভিডিওটি আপলোড করেন কোনো রকমে, করার পরে আপনারা এখান থেকে আপনারা ভিডিওটির সাথে সাথে কিন্তু আপনারা পাবলিক করে দেন, বা আপনারা যে চেক, যে কপিরাইট চেক, এই অপশনটা আপনারা দেখেনই না, আপনারা ওয়েটই করেন না এখানে।
তো যার ফলে কিন্তু আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যায়। আপনারা ভিডিওটা আপলোড করার পরে দেখেন যে আপনাদের ভিডিওতে কপিরাইট চলে আসছে। তো আপনারা যদি এখান থেকে দেখেন যে আপনাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট আসছে, তো কি করবেন আপনারা এখান থেকে কিন্তু আপনারা ভিডিওটি প্লে করে আপনারা ভিডিওটি এডিট করে নিতে পারবেন। তো দেখেন যে পাশে আপনাদের যে ভিডিও, সেই ভিডিওটি দেওয়া আছে, তো এখান থেকে কিন্তু আপনারা ভিডিওটি ঠিক করে নিতে পারবেন। তো আমার ভিডিওতে কোনো রকম কপিরাইট আসেনি, আপনারা অবশ্যই চেক করবেন আপনাদের ভিডিও আপলোডের আগে যে আপনাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট আছে কি না। তো এখান থেকে দেখেন যে শিডিউল, এই শিডিউলে আমরা ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ভিডিওটি যে শিডিউল আমরা সেট করলাম সেই শিডিউলে আমাদের ভিডিওটি পোস্ট হয়ে গেল, অর্থাৎ ওই শিডিউল বা ওই টাইমে আমাদের ভিডিওটি পাবলিক হবে। তো এখান থেকে আমরা ডানে ক্লিক করে দেব। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট আছে কি না তা ভিডিও আপলোডের আগে চেক করবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি যারা Facebook page থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।